ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। মদিনার ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ধুলা বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে হায়। বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রওজাতে শুয়ে নবী কাঁদে জারে জার, পাপে ভরা গোনায় ভরা উম্মত আমার। রওজাতে শুয়ে নবী কাঁদে জারে জার, পাপে ভরা গোনায় ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, আল্লাহর দরবারে নবী পড়ে সেজদায়। বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রঙিন রঙিন মেঘের বেলা যাই বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। রঙিন রঙিন মেঘের বেলা যাই বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মুক্তি আমি পেয়ে যাব হাসরের মাঠে। বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি, পূব আকাশে সূর্য ঘেঁষে করে ঝিকিমিকি। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে গে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে গে। বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। রাতের আঁধার ঘুচে গেল, ফজর হলো যখন, আমার নবী দুনিয়াতে এসেছিল তখন। রাতের আঁধার ঘুচে গেল, ফজর হলো যখন, আমার নবী দুনিয়াতে এসেছিল তখন। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে গে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে গে। বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। ভোরের আলো উদয় হলো, এলো যে রসুল, ফারিস্তারা হুরবালারা খুশিতে মশগুল। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে গে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে গে। বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। রব্বানা ইয়া রব্বানা, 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 রব্বানা ইয়া রব্বানা। या इलाही रहम कर लिख दे मेरे तकदीर में, या इलाही रहम कर लिख दे मेरे तकदीर में, या इलाही रहम कर लिख दे मेरे तकदीर में, रोज़ाए खैरुल बशर लिख दे मेरे तकदीर में। रब्बाना या रब्बाना, रब्बाना या रब्बाना, रब्बाना या रब्बाना, रब्बाना या रब्बाना। ए मेरे रब, शहर मक्का से मदीना का सफर, ए मेरे रब, शहर मक्का से मदीना का सफर।
মক্কা থেকে মদিনার যে রাস্তা,
ए मेरे रब शहर मक्का से मदीना का सफर, ए मेरे रब शहर मक्का से मदीना का सफर, आना जाना उमर भर लिख दे मेरे तकदीर में। रब्बाना या रब्बाना, रब्बाना या रब्बाना, रब्बाना या रब्बाনা, রব্বানা ইয়া রব্বানা। রব্বুল আলামিন আল্লাহ পাক, না না না, আল্লাহ পাক আমি আপনার কাছে দোয়া চাই। আপনার রসুল বলেছে আল্লাহকে ভয় করো। আল্লাহ আমি আপনাকে ভয় করি, আপনার রসুলকে মোহাব্বত করো, আমার জীবনের থেকে আল্লাহ রসুলকে মোহাব্বত করি। ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমার দয়ার নবী এবার যখন যুদ্ধে যাবে, আমি রসুলুল্লাহর সঙ্গে ওই যুদ্ধেই যাব। ওই যুদ্ধে গিয়ে কাফেরদের সঙ্গে লড়াই করতে করতে ইসলামের জন্য, কোরআনের জন্য, না না না, আমার রসুলুল্লাহর মোহাব্বতে ওই যুদ্ধে গিয়ে শহীদ হয়ে যাব। আর আমার মাটি যেন মদিনার জমিনে না হয়, আমার মাটি যেন যে জায়গায় শহীদ হব ওই জায়গায় যেন আমার কবর হয়ে যায়।
কার পাশে বসে বসে বলছে? আমার রসুলুল্লাহ জানেন, মুস্তফা জানে রহমাতের পাশে বসে বসে বলছেন, জোরে বলে। আল্লাহ রসুলের মনে খুব কষ্ট হলো জানেন, দয়া হলো। আর আমার রসুল হচ্ছেন অমা আরসাল নাকা ইল্লা রাহমাতাল্লিল আলামিন, জোরে বলুন। আমার আল্লাহ হচ্ছে রব্বুল আলামিন আর আমার রসুল হচ্ছেন রাহমাতাল্লিল আলামিন, জোরে বলুন। এ জোরে বলবেন না, জোরে হবে না। আমার ভাইরা, অমর ইবনুল জামু কত চালাক দেখেন, একে তো কাঁদছে, তার উপরে রসুলুল্লাহর পাশে। আর সাহাবারা সবসময় ওত পেতে বসে থাকতেন, রসুল কখন যুদ্ধে যাবে। রসুল অনেক সাহাবাদেরকে জানাতেন না কি রসুলুল্লাহর মুখ দিয়ে খসানোর আগে সব হাজির। রসুল বলছে কি করে জানলে? বলে ইয়া রসুলাল্লাহ, আপনি যে ঘরে থাকেন।